রাতারাতি কি এমন মন্ত্র ফুঁকলি যে হঠাৎ করে তোর এরকম উন্নতি?
জয় মা।
এই ভর দুপুরবেলা এরকম তাড়াহুড়ো করে সবাইকে এখানে ডাকলে যে, কিছু হয়েছে নাকি?
এই না না, এ আমি পারবো না।
ওটা কি?
কি দাদু, সে তখন থেকে তো দেখছি শুধু খবর কাগজের পাতাটাই উল্টে যাচ্ছে, সে কিছু কি মাথায় ঢুকছে না নাকি?
আরে মাথায় কেন ঢুকবে না, আমাকে কি তোর মতন মূর্খচোদা ভেবেছিস?
সে তাহলে তোমার মাথায় ঢুকছেই যখন, তাহলে সে আমাদেরকে একটু পড়ে শোনাও না, তাহলে সে আমরাও তাহলে জানতে পারবো দুনিয়ার কোথায় কি চলছে, তারপর সে কার পদে কে বাঁশ দিচ্ছে।
বলে তুই কি তোর বাপের চাকর পেয়েছিস নাকি আমাকে? হ্যাঁ ধর, সকাল সকাল বানা মোটটার পুরো পুঁটকে মেরে দিল।
উফ দাদু, উফ।
হ্যাঁ।
এ হে হে, ছেলেটার বড্ড লেগেছে গো। এই যে পকাই ভাই, তোর কাছে চা হবে?
না না, তা কেন হবে, আমি তো মুরগির দুধ বিক্রি করছি তাই না?
এই সরে বাচ্চা, এই তোর দেখছি বড্ড বড় বড় কথা হয়ে গেছে। তোকে তো আমি একদিন তোরই দোকানে এই হাতের নাগালে একলা তো পাবোই, সেই দিন চা সমেত তো চার কেটলি পুরো তোর ঘাড়ে ঢুকিয়ে দেবো।
আরে মামা, অত রেগে গেলে কি চলে? পকাই তো শুধু তোমার সঙ্গে একটু ইয়ার্কি মারছিল আর কি।
কেন মারবে কেন? ও কি আমার জামাইবাবু নাকি আমার শালি হয় যে আমার সঙ্গে ইয়ার্কি মারবে?
আরে ধুর বাল, তখন থেকে শুধু খিটির মিটির হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এই যে মামা, তুমি আগে শান্ত হয়ে বসো তো, একটু গরম চা খেয়ে মাথাটা আগে ঠান্ডা করো।
হ্যাঁ, বসা তো দূরের কথা, এর এই বালের দোকানের চা আমার মুখে পর্যন্ত উঠবে না।
হ্যাঁ।
এ পকাই, এক কাপ চা স্পেশাল করে একদম মালাই মেরে দে তো।
যা কেলো, এইটা আবার কে?
এই যে ভাই, কে তুমি? এই গ্রামে তো তোমাকে আগে কোনোদিন দেখিনি।
কি বলো গো দাদু, তুমি আমায় চিনতে পারছো না? আরে আমি বুধো গো, বুধো। হ্যাঁ গো হ্যাঁ।
এ বাবা, এ তাহলে সে আমাদের গ্রামের বুধ বোকাচোদা। আব্বে সে তোকে তো একদম চেনাই যাচ্ছে না রে।
কেন, আমার মুখটা কি রাতারাতি পাল্টে গেছে নাকি যে তোরা আমাকে চিনতে পারছিস না?
না না, ঠিক সেটা নয়, তোর মুখটা একই আছে, কিন্তু তোকে যে কখনো আমরা এরকম ছুটে ফুটে দেখবো সেই রকম তো কোনোদিন আমরা ভাবিনি। তাই
তাই জন্য তোকে দেখতে বাঁদরের গলায় মুক্তোর মালার মতো লাগছে। কি হয়েছে?
উফ, তোমরা একটু থামবে? দেখছো তো বেচারাটা রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কষ্ট পাচ্ছে। ওকে কোথায় তোমরা বসতে দেবে, তা না করে তোমরা ওকে দাঁড় করে রেখে বকিয়ে যাচ্ছ। আয় ভাই বুধো, এই আয় আয়, এখানে বস।
এই সে তোর কি ব্যাপার বলতো? তুই তো সে অন্য সময় বুধকে দেখতে পেলে তো মানে গালাগাল পেটে ভাগিয়ে দিস, সে তাহলে আজকে হঠাৎ করে এরকম দরদ দেখাচ্ছিস কেন? আরে মালটাকে পকিয়ে পাকিয়ে ওর হাঁড়ির খবর যে বের করতে হবে, জানতে হবে না নাকি রাতারাতি মালটা কিভাবে মালদার হয়ে উঠলো? সে তোর পেটে পেটে এই মতলব ছিল। হ্যাঁ করে আয় আয় আয়, আমার জায়গায় এসে বস।
আচ্ছা।
এই যে পকাই, আমাদের সকলের জন্য আজকে স্পেশাল করে একদম মালাই মেরে চা তৈরি করতো।
আচ্ছা দাঁড়া, আমি একটু হালকা করে মুতে আসি।
সে এটা কি হলো? সে তুমি আমার জায়গাটাতে বসে পড়লে কেন?
হ্যাঁ,
এই সে দেখো মামা, সে তুমি আমাকে গোবরার বাবার মতো নরম মনের মানুষ ভেবুনি, ঠিক আছে? সে ভালোই ভালো এবার আমার জায়গা ছাড় বলে দিচ্ছি।
না ছাড়লে কি করবি তুই? হ্যাঁ, আমার গায়ে হাত তুলবি নাকি?
আহ মামা, কি হচ্ছে কি তোমার?
আরে আমি কি বললাম? পারলে তো টেকলা চোদা বন্ধুটাকে ভালো করে বোঝা। একটা বয়োজ্যেষ্ঠ মানুষ এখানে বসেছে, সেটা দেখে ওর গায়ে ফসকা পড়ছে।
সে কি হয়েছে? তুমি বয়োজ্যেষ্ঠ মানুষ?
দেখ ভাই, প্রথমত তুই এখানে বসলে দুজনের জায়গায় একলা নিবি, আর তার কারণটা হচ্ছে তোর এই হেরেচোদা বড় মাথার জন্য। লেওরা মাথা তো নয়, যেন আস্ত বড় একটা জ্বালা।
মামা
দের বাড়া, যা তো লেওরা এখান থেকে।
এই মধু, এই দাঁড়িয়ে থাকলেই বা কি হয়েছে? এই দেখ না, আমি তো কেমন দাঁড়িয়ে রয়েছি। সে দাঁড়িয়ে থাকাটা মেন ব্যাপার নয়, সে আসল ব্যাপার হচ্ছে মামা কেন আমার জায়গায় বসতে যাবে? হ্যাঁ
কেন, আমি বসলে কি তোর বাপের গাঁড় ফুলে ঢোল হয়ে যায়?
মামা। আরে মধু ছাড় না, কানে কানে কি বলছি শোন, বুধোর পেট থেকে যা যা বের করবো সেই সমস্ত কিছু তোকে নোট করে রাখতে হবে। তাই তুই একদিকে বসিসনি, সেটা ভালোই হয়েছে। আচ্ছা ঠিক আছে। তো ভাই বুধো, এবারে বল, রাতারাতি কি এমন মন্ত্র ফুঁকলি যে হঠাৎ করে তোর এরকম উন্নতি? আমাদেরকেও একটু বল।
আমি মোটেও কোনো মন্ত্র ফুকিনি, এর জন্য দিনরাত অনেক খাটাখাটনি করতে হয়েছে বুঝলি।
আহারে, তাহলে তো তোর পিছনটা বড্ড ব্যথা হয়ে গেছে নিশ্চয়ই।
মানে?
ও সব কিছু না, কিছু না, তুই তোরটা বল। সে হ্যাঁ, সে তোর এই উন্নতি হওয়ার পিছনে কিসের খাটাখাটনি রয়েছে সেটা একটু শুনি।
আরে ওই তো আমাদের বাড়ির পিছন দিকে যে জমিটা ছিল না, সেটা তো অনেকদিন ধরে বেকারই পড়েছিল। তো কয়েকদিন আগে সেখানে গিয়ে দেখি সেই জমির একধারে বেশ অনেকটা জায়গা জুড়ে সুন্দর এক ধরনের ফুল গাছ হয়েছে। হ্যাঁ
ফুল গাছ?
হ্যাঁ রে, এর আগে কখনো কোথাও ওরকম ফুল গাছ আমি দেখিনি। তারপর সেই ফুল গাছ থেকে একটা ফুল তুলে বাজারের ফুলের দোকানিকে দেখাতে দোকানদার বলে সেই ফুল নাকি এক দুর্লভ প্রজাতির ফুল, আর এই সমস্ত ফুল গাছ নাকি সর্বদা বিদেশেই চাষ হয়। হ্যাঁ,
তা তোর ওই ফুল গাছ যদি শুধু বিদেশে চাষ হয়, তাহলে সেই ফুল গাছ তোর বাগানে বানাইলো কোথা থেকে? হ্যাঁ,
হ্যাঁ, পচা তো ঠিকই বলেছে, যে গাছ এদেশের কোথাও চাষ হয় না সেটা তোদের জমিতে চাষ না করে বেরিয়ে এলো কিভাবে?
আরে আমি কি করে জানবো, আমিও তো তোমাদের মতো ওই গাছ দেখে ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম।
সে আচ্ছা বুধো, সে তোর মা কি কখনো বিদেশে টিদেশে গিয়েছিল নাকি?
মানে তুই বলতে এটা কি চাইছিস বলতো?
আরে আরে ও কিছু না কিছু না, জানিসই তো একটু পাগলা চোদা ধরনের ভুলভাল কথা বলে, তাই ওর কথায় কান্না দিলেও চলবে। হ্যাঁ, তো তারপর তুই কি করলি?
কি আবার করব, ওই দোকানদারের থেকে জানলাম যে ওই ফুল আর এই ফুল গাছ নাকি মার্কেটে ভীষণ চাহিদা। ওই গাছের পাতা দিয়ে কি সব নাকি ওষুধ টষুধ তৈরি হয়, আর সাপ্লাই কম থাকার কারণে ওই গাছের দাম নাকি অনেক অনেক। ব্যাস, তারপরে আমার গোটা জমিতে ওই গাছের চাষ শুরু করে দিলাম। তারপরে এক মাসের মধ্যেই আমি পুরো লালে লাল।
হুম, সবই তো বুঝলাম, কিন্তু মেন কথা হচ্ছে তোর জমিতে ওই গাছ হলো কি করে?
এবার এটা আমি কি করে বলবো বলতো? তুই বলবে না তো কে বলবে? তোর বউ এসে বলে যাবে নাকি? চন্দন,
আমার মনে হয় কোনো পাখি ওই গাছের বীজ নিয়ে এসে বুধের জমিতে হয়তো ভুল করে ফেলে দিয়েছে, আর তা থেকেই ওই গাছ জন্মেছে।
বালের মতো যুক্তি।
ইস, সে ঢ্যামনা চোদা পাখিটাকে মারা বলিহারি, সে বীজটা ফেললি ফেল, মারা বুধের জমিতেই ফেললি। সে মারা একটু উড়ে এসে মারা কষ্ট করে যদি আমার জমির উপরে ফেলতো তাহলে কি ওর গাড়ে ফসকা পড়ে যেত?
তোর যেরকম বড় বালের মতন ভাগ্য, তাতে ওরকম কিছু তোর সঙ্গে বড় ভালো মন্দ কিছুই হবে না, এই বাড়া আমি আজকে লিখে দিলাম।
বাবা,
হ্যাঁ বল।
এই বলছিলাম কি 100টা টাকা হবে?
কি জন্য?
ওই বন্ধুদের সঙ্গে একটু ঘুরে ফিরে তেলে ভাজা খাবো আর কি।
আচ্ছা ঠিক আছে, তোর মায়ের কাছ থেকে গিয়ে নিয়ে নে যা।
আচ্ছা।
কিন্তু এই ভর দুপুরবেলা তুই তেলে ভাজা দোকান কোথায় খোলা পাবি?
আরে আজকে দাদু মিটিং ডেকেছে, এবারে মিটিং করতে করতে হয়তো বিকাল বা সন্ধ্যা হয়ে যেতে পারে, তখন কিনে খেয়ে নেবো।
আচ্ছা যা। এ ভাগ্নে, দাঁড়া রে দাঁড়া, আমি যাব।
ব্যাস হয়ে গেল।
দুষ্টু ছেলে, এভাবে কেউ একলা একলা তেলে ভাজা খাওয়ার প্ল্যান করে? ওরে আমি তোর মামা হই, ভুলে যাস না। আমি থাকতে তোর তেলে ভাজাকে পেট খারাপ হতে দিতে পারি না।
সব থেকে বড় কথা, আমি তেলে ভাজা খাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই, কারণ আমি মিটিং এ যাচ্ছি, তাই তোমাকে আমার সঙ্গে না এলেও চলবে।
তোদের মিটিং আছে কই আমাকে বললি না তো?
তুমি থাকাও যা আর না থাকাও তাই, তাই জন্য দাদু তোমাকে বলতে মানা করেছে, তাই আমার ল্যাজ ধরে ধরে এসো না, নাহলে দাদু ওখানে তোমাকে দেখতে পেলেই খিস্তি মারবে, এই বলে দিলাম। বাবা এলাম।
হ্যাঁ হ্যাঁ যা। ঠিক আছে, আমাকে তোদের কোনোদিন না কোনোদিন তো প্রয়োজন পড়বেই। হ্যাঁ, সেই দিন এলে দেখিয়ে দেবো মজা। বাড়া, আমার নামও হচ্ছে চন্দন, আমি নইকো কোনো এলিতেলি গুজিয়াবালা। তুমি গুজিয়া বালা নও, তুমি হচ্ছে এক নম্বরের বাল ভাজা, যে না লাগতে পারে কখনো কারোর দরকারে আর না কারোর প্রয়োজনে। শুধু কিভাবে লোকের পোঁদ মেরে খেতে হয় সেটা একমাত্র তুই ভালোভাবে জানিস।
কি ব্যাপার দাদু, এই ভর দুপুরবেলা এরকম তাড়াহুড়ো করে সবাইকে এখানে ডাকলে যে, কিছু হয়েছে নাকি?
হ্যাঁ,
বাড়া, সে এর থেকে তো ভালো বাড়া ক্লাবেই বসতাম আমরা। সে হালকা করে সুইচটা মেরে পাখাটা চালিয়ে ফুরফুরে হাওয়া খেতে খেতে তোমার সব বালের প্ল্যানিংটা মন দিয়ে শুনতাম।
কি বললি চুরি ভাই আমার তোকে?
হ্যাঁ, এই গরমের মধ্যে ঝগড়া ঝামেলা বাড়াওনি তো। আর তাছাড়া ও যেটা বলেছে তো সেটা ঠিকই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো ঠিকই লাগবে। তোরা তো আজকালকার ফ্যান্টাসি যুগের ছেলে, তাই না? দাঁত থাকতো তোরা দাঁতের মর্ম বুঝলি না বল।
মানে?
মানে আবার কি, তোর তো বড় এত বুদ্ধি, তাহলে এইটুকু আন্দাজ করে নিতে পারছিস না? এই গাছের ছাওয়ায় আর প্রকৃতির হাওয়ার নিচে বসে তোদের সেই চার দেওয়াল আর ওই বালের পাকার হাওয়া চাই।
এই সে দেখো দাদু, সে যে বিষয়টা তুমি বোঝো না সেই বিষয় নিয়ে তুমি বেশি কথা বাড়িও না, ঠিক আছে?
আমি কথা বাড়াচ্ছি না রে চুটি ভাই, দাঁড়া না বাড়া, বুঝবে বুঝবে। কদিন পর যখন এসব কিছুই আর থাকবে না, তখন চারিদিকে বড় বড় বিল্ডিং এবং বড় বড় কলকারখানা, আর তার সঙ্গে গাছ কেটে যখন পাকা সড়ক হয়ে যাবে, তখন বুঝতে পারবি এইসবের মর্ম।
এই সে দেবা, তোমার সেই দুপুরবেলা কটকটে রোদে পাড়া জ্ঞান মারানো বন্ধ করে সে তুমি কি বলতে এসেছো সেটা পাড়া বলো না। দেবা, সে আমি জীবদ্দশা পাড়া যে কটা বলেছো তাকে দেখেছি, সে সব কটা পাড়া একই ধাঁচের মাল। তাদের তো ওরা সে আর কোনো খেদে কাজ নেই, তাই সে যখন পাচ্ছে খাচ্ছে দাচ্ছে আর মানে গাড়ে চুল পাকাচ্ছে বসিয়ে বসিয়ে, তারপর সে জনে জনে মানুষের সামনে গিয়ে শুধু মানে জ্ঞান মারাচ্ছে।
কি বললি চুটি ভাই?
সে ঠিকই বলেছি।
বেরো তুই এখান থেকে, বেরো। আর যা ওই ক্লাবের গাড়িতে ঢুকে যা, যা বেরো বেরো চুটি ভাই, বেরো।
আরে দাদু বাদ দাও না ওর কথা, জানো তো ওই গেঁড়ে চোদা একটু ওরকমই। তুমি কি বলবে বলছিলে সেটা বলো।
আরে সেটাই তো বলতে চেয়েছিলাম, এই ঘৃণা চোদাটা না ঘটালে তো এতক্ষণে মানে বলা হয়ে যেত। শালা বাঞ্চত অকাল কুষ্মান্ডা বাঁ মাথা শালা ধরতিকা বোঝ।
আরে বাদ দাও না, তুমি তোমার প্ল্যানটা তাড়াতাড়ি বলো। তোমার প্ল্যান শোনার জন্য আমি যা ধৈর্য ধরে রাখতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, তো তোদের যে কারণে আমি এখানে ডেকেছিলাম, একটা দারুণ আইডিয়া আমার মাথায় এসেছে, তাও আবার সকালবেলা ওই বুধের মুখ থেকে সব কথা শোনার পর।
কিরকম আইডিয়া?
ভাবছি আমরাও বুধের মতো সেই বাল ফুলের চাষ করব আমাদের নিজেদের জমিতে, আর সেইগুলো বিক্রি করে <laughs> আমরা মালদার হয়ে যাব।
কিন্তু সেই ফুল আমরা পাবো কোথায়?
<laughs> সেটাও আমার ভাবা হয়ে গেছে।
এই না না, এ আমি পারবো না। হ্যাঁ, আগের বার চুরি করতে গিয়ে আমাকে খুব কেলানি খেতে হয়েছিল, তাই আমি মনে মনে শপথ নিয়েছি এরপর থেকে আমি কারোর কোনোদিন কোনো জিনিসই চুরি করতে যাব না।
তোমার দোষে তুমি কেলানি খেয়েছো। তুমি চুরি করতে গিয়ে চুরি না করে বা লোকের বইয়ে ছায়া তুলে দেখো, তাহলে সেখানে কেলানি খাবে না তো কি হবে?
তুই চুপ কর শুয়োরের বাচ্চা, তুই তো শালা আমাকে কাজ থেকে নামিয়ে সব থেকে বেশি কেলিয়েছিলি, আর এখন বাড়া যেই আমাকে দরকার পড়েছে অমনি এসেছে আমার গাড়ি তেল মাখাতে। না না, আমি পারবো না।
আরে মামা, তুমি যে আবার ভালো মামা বলো, এটা কি ভুলে গেলে?
তুমি বাড়া আগে চুপ করো কিনেছো তো আমার। তুই আজকে মিটিং এ যাওয়ার আগে আমাকে কি বলেছিলিস মনে আছে? তাই আমি পারবো না, পারবো না, পারবো না।
এটাই তাহলে তোর শেষ কথা, তাই তো?
হ্যাঁ।
আমরা এত করে বলছি তুই তবু শুনবি না, তাই তো?
না, ভদ্রলোকের এক কথা।
ঠিক আছে, ওই গোবরা পচা, চলো চল, আমরা নিজেরাই বুধের বাগান থেকে একটা ফুল গাছ চুরি করে নেবো, আর সেটা নিজেদের জমিতে চাষ করে ওটা বিক্রি করে যখন আমরা লক্ষ লক্ষ টাকা কামাই করব, তখন চন্দনের গাঁড় জ্বলে গেল মুখটি ফুটে কিছু বলতে পারবে না।
একদম ঠিক বলেছো দাদু।
একদম ঠিক বলেছো দাদু। সে গেঁড়ে চোদা আমার ভিতর আটটি।
ওই চন্দন, ওইদিকে ভালো করে দেখ, ওটাই হচ্ছে বুধের বাগান। আর যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছিস ওইগুলোই হচ্ছে সেই ফুল গাছগুলো। এবারে যা, খুব সাবধানে চুপি চুপি গিয়ে একটা ফুল গাছ তুলে নিয়ে আয়।
আরে দাদু, ওসব কিছু নিয়ে মামাকে আর তোমায় শেখাতে হবে না, এসব কাজে মামা একেবারে ওস্তাদ লোক। যাও মামা যাও।
হ্যাঁ, সে না হয় যাচ্ছি, কিন্তু তোদের চক্করে যদি আমি আবার কেলানি খেয়েছি তাহলে আমি তোদের কাউকে ছাড়বো না।
আরে ওসব কিছু হবে না, তুমি বেকার বেকারই ভয় পাচ্ছ। এবারে যাও যাও।
ঠিক আছে। জয় মা, মা গো মা।
আরে চেঁচাচ্ছিস কেন রে চুদি ভাই? লাবড়া লোক শুনতে পেলে তো আমরা সকালেই কেলানি খাবো না।
পাড়ার মাথাটা সামান্য চুরি করতে যাচ্ছে, আবার এদিকে ডাকাতদের মতন মানে হুঙ্কার মারছে।
এই তুই
আর কোনো কথা নয়, চুপচাপ যা, চুপচাপ একটা গাছ তুলে নিয়ে আয়, যা যা যা। এর মাঝে যদি তোর মুখ থেকে আর একটা শব্দ পাই তাহলে ওখানে তোকে আমি জান।
এই কিন্তু থাক থাক, বুঝে গেছি।
সে ঠিক মতন না বুঝতে পারলে বলো, সে আমি বলে দিচ্ছি তাহলে আবার।
আর এত বোঝাতে হবে না বাড়া। লেওরা এতদিনে ডাক্তারি শিখেতে করে বাল ছিঁড়তে পারলিনি, আবার বার আমাকে বোঝাতে এসেছে। এই আমি যাচ্ছি। নাও, ঠিক আছে তো?
এই গাছটা তোর গাঁড়ে ওগাবি নাকি? হ্যাঁ
এই কেন খামোখা আমার গাঁড়ে ওগাতে যাবো কেন? তোমার বাগানে ওগাবে?
বলি, শিকড় ছাড়া গাছকে তোর বাবা উগিয়ে যাবে?
এই দেখো দাদু, খবরদার বাপ তুলে কথা বলবে না বলে দিচ্ছি। তুমি তো শুধু গাছ তুলে আনতে বলেছিলে, শিকড় শুধু গাছ আনতে হবে কই সেটা তো বলনি।
হ্যাঁ,
কি হলো? এত কষ্ট করে চুরি করে নিয়ে এলাম আর তুমি ওটাকে ফেলে দিলে?
এ বা সে কোথাকার উদ্গান্ড রে বানা। হ্যাঁ বলি, সে শিকড় ছাড়া কখনো কি কোনো গাছ গজায়? সে একটু কোনো কমন সেন্স নেই? হ্যাঁ,
তোর কমন সেন্স তোর গাড়ি গুঁজে রাখবো কাছে তো আমার। বাড়া বালের ডাক্তার পরে আমাকে আবার কমন সেন্স বানাচ্ছে চুদি ভাই।
দেখো মামা, বেশি কথা না বাড়িয়ে অন্য একটা শিকড় সমেত গাছ তুলে নিয়ে এসো তাড়াতাড়ি। হুট করে যদি আমাদের কেউ দেখে ফেলে তাহলে সবকিছু ঘেঁটে যাবে, এই বলে দিলাম।
এবারও আমিই যাব।
তুই যাবি না তো কে যাবে? ভুলটা তো তুই করেছিস, তাই তোকেই যেতে হবে।
ঠিক আছে বাড়া, যাচ্ছি যাচ্ছি। এই নাও বাড়া নাও, এবার ঠিক আছে তো?
হ্যাঁ।
পারলে এবার নিজের গাড়ি গুঁজে নাও।
কি বললি তুই?
এই কে ওখানে? কে? কারা কারা ওখানে? এই এই
এই বাগনে দাঁড়া।
এই কেন করেছ আমার জন্য? দাঁড়া রে। ও বাবা রে, ও মা গো, বাবা রে, কোথায় গেলি রে? আমাকে নিয়ে যা তুলে, আমাকে ফেলে পালাস না। ওই
এই বুড়ো ভামটাকে নিয়ে দেখছি তার কোনো কাজই করা যাবে না। বাড়া ঠিক মতন ছুটতে পারার মোড় নেই, শুধু লাগানোর রস ভর্তি।
আরে ওসব এখন বাদ দে, কেউ ধরতে পারলে দাদুর আর রক্ষে নেই।
আর দাদু ধরা পড়লে আমরাও ধরা পড়ে যাব। আমার দোষ না থাকা সত্ত্বেও আমাকে গাছে উল্টো করে ঝুলিয়ে রেখে দিয়েছিল। এবারে তো আমরা সত্য সত্যি চুরি করছি, মানে আমরা দোষী।
উফ বাবা রে,
এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
এই কে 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 ওখানে? কে কে?
নে নে, গাছ থেকে এবারে পুঁতে দিয়ে আয়।
হ্যাঁ
কিন্তু দাদু, এই একটা গাছ দিয়ে তুমি সারা জমিতে কিভাবে চাষ করবে?
সেসব তোদেরকে ভাবতে হবে না, ওই সমস্ত কিছু গোবরা সামলে নেবে।
হ্যাঁ, আমি ফোনের মধ্যে সমস্ত প্রসেস দেখে নিয়েছি। তোরা শুধু হাত লাগিয়ে দাদুর জায়গাটুকুর মাটিগুলো আলগা করে দে, ও বাকিটা আমি দেখে নেব। কিন্তু সে দাদু, সে তোমার জমির সীমানা কতটুকু?
ওইদিকে দেখ, ওই যে ওই কাঠটা যে পোঁতা আছে ওই অবধি আমার জমি, আর তারও পাশে জমিটা কেতনের।
কেতন মানে যার মহাজনী কারবার, সেই কেতন কাকুর কথা বলছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাই হোক। এই যে তোরা তোরা ওই কাঠের এ পাশ অব্দি জমির মাটিগুলো আলগা করতে শুরু কর, আর আমিও ততক্ষণ এদিকে কাজটা একটু এগিয়ে রাখি।
ওরে দাঁত কেলিয়ে দাঁড়িয়ে আছিস কি রে? গোবরা কি বলে শুনলি না? তাড়াতাড়ি যা, মাটিটা খোঁড় খোঁড়।
আমরা শুধু যাবো কেন, তুমিও তো আমাদের সঙ্গে যাবে।
কি হয়েছে? আমি কেন তোদের সঙ্গে মাটি খুঁড়তে যাবো? হ্যাঁ লে, ওরা কালকে আমি জান হাতে করে নিয়ে চুরি করেছি, তাই সেদিক থেকে বিবেচনা করে দেখতে গেলে আমি আমার কথা রেখেছি। এবারে মাটি খোঁড়ার দায়িত্ব শুধু তোদের, আমার নয়।
এসে চুরি করা কোনো কাজ হলো? দাদু তো সে প্রথমে আমাকেই বলছিল চুরি করার জন্য, কিন্তু সে আমি তখন বললাম সে আমাদের মামা তো কোনো কর্মের নয়, তাই সেই চুরির কাজটা ওকে দিয়েই করাও।
হ্যাঁ, তাই এবার আমাদের সঙ্গে চলো, মাটি খুঁড়বে চলো, কারণ এই কাজটা আমাদের সকলের কাজ।
পারবো না আমি।
কি হয়েছে?
তুই থাম পাচা। এই যে সে দাদু, সে আমি মামার জায়গায় কাজটা করে দেবো, তাই সে মামার ভাগের টাকাটা আমাকে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
পারলে আমিও একটু হাত লাগিয়ে দেব, তাই মামার ভাগ থেকে শুধু মধুকেই নয় আমাকেও কিছু দিও। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
চল মধু।
ওরে ওরে ওই তো তোরা থাম থাম, এই আমার ভাগের কাজ আমি করবো। ওই যে যাচ্ছি যাচ্ছি, এই থাম তো, সরে যা সরে যা।
আরে বাস, এসে একটা গাছ থেকে তো অনেকগুলো গাছ বেরিয়ে গেছে। হ্যাঁ তবে বলেছিলাম না আমার উপরে ছেড়ে দে, আমি পুরোটাই সামলে নেব।
না, মানতেই হবে যে গোবরার হাতে সত্যি জাদু আছে। গোটা বাগানটাকে একেবারে সবুজে সবুজে পুরো ভরিয়ে দিয়েছে।
কিন্তু মানে এ তো শুধু চারা গাছ, এতে ফুল কোথায়?
তুমি মারা যেদিন তোমার মায়ের পেটে এসেছিলে তার পরের দিনই ল্যাংচাতে ল্যাংচাতে জন্ম নিয়েছিলে নাকি? হ্যাঁ, তাহলে তুমি তোমার কোন মনোবৃত্তি থেকে বলছো যে এক সপ্তাহের মধ্যে এই গাছের মধ্যে ফুল ধরে যাবে?
এই
ফুল নয় চুল। মামার গাঁড়ে বড্ড চুল হয়েছে কিনা, তাই ওর বড্ড বেশি চুল কাচ্ছে। না হলে কেউ একজন সুস্থ সবল মানুষ এরকম বালের মতন প্রশ্ন করে?
এই এই কি বলি তুই?
ওই তোমার তো বাঞ্চতগুলো আমার লড়া পাড়া, কত আনন্দের মুহূর্ত, মানে আনন্দ করবে তা না করে ঘৃণা চোদা করলে একে অপরের সঙ্গে বড় ঘাট ঘষাঘষি করছে। দেবো মারা কানের গোড়া, দেখবে।
এই এই হুস হুস হুস, সে বাড়া কেলটে চোদার দল, হুস হুস, বাড়া ওরা আর জায়গা পায়নি। এই হুস হুস। দাদু, আমরা সবকিছুই যখন করলাম তখন এগুলোরও কিছু একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, যা অবস্থা দেখছি সে তো করতেই হবে, না হলে ওরা আমাদের সকল পরিশ্রমের মধ্যে পুরো জল ঢেলে দেবে।
কি গো দাদু, এরা তো দেখছি তোমার বাবার পরিশ্রমের উপরে এসে হেঁকে দিয়ে গেল।
কি বললি আরেকবার বল শুধু ভাই আমার, বল।
উফ বাবা, অনেক হাসাহাসি হয়েছে। এবারে একটু কাজের কথায় আসা যাক। এই যে দাদু, আমাদের কিছু বাঁশ, তারপর ওই কঞ্চি আর পুরোনো একটা জামা জোগাড় করতে হবে।
আচ্ছা, ওই সমস্ত কিছু জোগাড় হয়ে যাবে।
কিন্তু এইগুলো দিয়ে তুই করবিটা কি?
শুধু এগুলোই নয়, এগুলোর সঙ্গে আরো একটা জিনিস লাগবে, একটা হাঁড়ি।
কি জিনিস?
দেখো দাদু দেখো, এই বালের জিনিসটা দিয়ে গোবরা কাক তাড়াবে? বাড়া কাক বসেই তো ওটার উদ্বোধন করলো যে, তাহলে ওটা দেখে কাক কখনো ভয় পায়?
আরে দাঁড়া না মেরাচোদা আমার, এখনো তোর একটা কাজ বাকি আছে, শুধু দেখে যা কি কি করি। দেখো এবার।
বাহ, এই তো এবার ঠিক আছে। এবারে এটাকে বেশ কাকতাড়ুয়া বলে মনে হচ্ছে।
চলো দাদু, এদিকে তো সব কাজ শেষ হলো, এবারে শুধু অপেক্ষা করতে হবে যে গাছগুলোতে কবে ফুল ধরে।
হ্যাঁ, তার জন্য মাঝে মাঝে এখানে এসে দেখে যেতে হবে ফুল ফুটেছে কিনা। একবার ফুটলেই তো টপাটপ ওইগুলোকে তুলে বাজারে বিক্রি করতে হবে।
সে ওই ফুলের চিন্তায় আমার মনে হয় সে মামার রাতে ঘুমই হবে না।
কি হয়েছে?
মামা তুমি বরং এক কাজ করো, তুমি এখানেই বরং বিছানাপত্র করে শুয়ে পড়ো, তাহলে দুটো জিনিসই ভালোভাবে হবে, তোমার ঘুমও হবে আর জমি পাহারাও হবে।
এই, তুই ভেবেছিস কি আমাকে? হ্যাঁ, আমি কি তোর মতন ভিখারি চোদা নাকি যে এখানে আমি রাত কাটাবো? আমার ঘর থাকতে আমি এখানে কি মারাতে শুতে যাবো? হ্যাঁ, তাছাড়া জমি পাহারার জন্য তো ভাগ্নে তৈরি করা ওই কাকতারোয়াটা তো রইলো।
যত ভাবলাম বেশি দেরি করব না, সেই বাড়া রাত হয়ে গেল। ধের বাড়া, চারিদিকটা কেমন ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। আর না জানি আজকে কেন যেন একটু বেশি বেশি ঘুটঘুটে অন্ধকার মনে হচ্ছে। না, একটু তাড়াতাড়ি পা চালাই। এই কিসের যেন একটা শব্দ হলো। ও ওরে বাবা, ও ওটা কি? ও বাবা, এটা তো দেখছি একটা সামান্য কাকতাড়ুয়া। আমিও না পুরো যা তা। এই সামান্য একটা কাকতাড়ুয়া দেখে এতক্ষণ ভয় পাচ্ছিলাম।
কে কে? ও ওরে বাবা, বাঁচাও!